সব কিছু গোছানো শেষ হয়ে গেছে।
কষ্ট লাগে
একদম মনে হচ্ছে
আচ্ছা, আর কি করতাম?
মানে অনেকগুলো গিফট আমরা একসাথে রেডি করছি।
অনেক কম গেছে তো।
এটা কি বডি ওয়াশ করো না? ভালো একদম বাদ।
এই হচ্ছে সব চকলেট,
আন্টি নিচে
সব নিচে আমি রাখছি, আমি লাগলে আমি নিব নিয়ে সবাই।
আর সব এত এত চকলেট যেন মানে সব নিচে ঢালতে হইছে।
না, কম্বল
তো এখন হচ্ছে চকলেটের জন্য আলাদা প্যাকেট নিয়ে আসা হইছে। এখন একটা একটা করে সব চকলেট প্যাকেটে রাখা হবে। আর এদিকে সব শ্যাম্পু, লোশন আর যাবতীয় যা যা আছে সব কিছু ওইদিকেও আছে।
তারপরে আবার কি করতে হবে?
চারদিকে সব গিফটস রেডি। আর এখন হচ্ছে চকলেট, সব চকলেট খোলা হচ্ছে।
কাম করতেছে।
মনে হচ্ছে চকলেটের রাজ্যে আমরা বাস করতেছি। চারদিকে শুধু চকলেট আর চকলেট। এই সেই গাড়ি ভর্তি চকলেট যারা কিনা আপনারা দেখছিলেন।
তখন বক্স ছিল দেখে।
আর এখানে আছে।
তখন বক্স ছিল না, এই জন্য এত লাগছে আর কি।
হুম
আমরা তো বক্স খুলে আনছি এগুলাকে, এগুলাকে বক্সে করে আনা অসম্ভব।
হুম
টাইম আউট করবেন একটু? হুম।
এই যে আমরা সব গিফট রেডি করে ফেলছি। তো খুবই সুন্দরভাবে।
প্রায় 40টার উপর আমরা গিফট রেডি করছি।
হ্যাঁ, এখন রাত কিন্তু বাজে 2:30।
এখানে জানা অজানা অনেক মানুষই কিন্তু পাচ্ছে, নতুন নতুন সদস্যরাও পাচ্ছে।
হ্যাঁ,
মানে অফিসিয়ালি হওয়ার আগে পায়ে ফেলতেছে,
এবার কিন্তু অনেক নতুন নতুন সদস্য অ্যাড হয়েছে।
অফিসিয়ালি হওয়ার আগেও পাইতেছে, হওয়ার পরেও পাইতেছে। যারা নাম প্রকাশে অনিচ্ছুক তারাও পাচ্ছে।
তারাও পাইতেছে।
কিছু কিছু নাম হাইড করে দেওয়া হয়েছে, কিছু কিছু নাম দেওয়া হয়েছে, মানে কেউ বাদ নাই, বাদ যাবে না একটি শিশু।
হুম, একটি শিশু। তো এই এখন হচ্ছে চকলেটগুলো দেওয়ার পালা। চকলেট দিয়ে আসলে ফিনিশিং হবে সব গিফটের। তো এই তো সারা রাত ধরে আমরা এগুলোই করতেছি, বাট খুবই এনজয় করেছি।
ওই যে ঘুমাতে চেহারা দেখে বোঝা যায় না কেন।
হুম, দাদা ফ্যামিলি নাম দিয়ে লিখো।
না, মামার সবার আগে একটা হ্যান্ড ব্লেন্ডার
হ্যান্ড ব্লেন্ডার না।
তারপরে একটা মামির একটা শ্যাম্পু, একটা লোশন।
শ্যাম্পু 1 kg।
দিলাম।
একটা শ্যাম্পু, একটা লোশন, একটা ফেস ওয়াশ দাও।
হ্যাঁ, একটা ফেস ওয়াশ, হ্যান্ড ব্লেন্ডার আর সব কিছুরই একটা করে এটা দিয়ে লাগে।
হুম হুম হুম।
আচ্ছা, হ্যাঁ, এটা ছিল।
শেষ।
তারপরে হচ্ছে
এই হচ্ছে সব কিছু, আর অনেক অনেক জিনিস বাকি আছে। এখানে lotion, face wash, shampoo, Vaseline, hand blender, medicine, অনেক অনেক কিছু
হ্যাঁ, সব বাজারটা দিলাম।
এইখানেও আছে। আর এখানে সব চকলেট। আর তো 5টা লাগেজ এখনো খোলা বাকি।
আমরা বাকি নিতে
হচ্ছে এই।
এদিকে এখন ব্যাগে থুয়ে দিবা এদিকে।
আচ্ছা, তুমি সরে যাবে না? এই ধরো শেলফে যা আছে তা তো হিসাব করেও দেখছি না।
এদি সব শ্যাম্পু।
বুঝছো নি জুই?
হুম।
হুম
শেলফে যা আছে হিসাব করেও দেখছি না যে এখানে কত টাকা আসবো বা কি আসবে বিষয়, কিন্তু ওজন দিয়ে আনাটা সবচেয়ে কঠিন ব্যাপার।
হুম।
এটা আমার কাপড়, এগুলো আমার পড়ে গেছে।
পা দুটো করে বসে
হ্যাঁ, এটা আমার কুয়াশা। এক মিনিট আইবেন একটু।
দেখি তো বলো।
হ্যাঁ, রাখো। দুইটা স্পেশাল গিফট,
দেখি কার জন্য।
এই দুইটা স্পেশাল গিফট, কিন্তু আমি একটা করতেই পারছি।
এমনি প্যাকেট করে থাক না, যখন দিবা তখন খুলবা।
এখন আস্তে আস্তে করে সবগুলো লাগেজ খোলা হবে। এত এত জিনিস নিয়ে আসা হয়েছে। অনেকে তো বলছিলেন সবকিছু সেল করার জন্য, এখন জানতে পারবেন আসলে কিসের জন্য।
এটাও আব্বু, দেখো কেমন আনছি। হ্যাঁ,
এদিকে
এগুলো পুরা
লিপ থেরাপি।
ও লিপ থেরাপি।
পুরা ইয়ার থেকে ইয়া নিয়ে নিচ্ছি আর কি।
বান্ডেল।
লন্ডনে কেন জানে এটা মানে কোথাও পাওয়া যায় নাই। হ্যাঁ, কুয়াশাও কিনতে পারছে না। আমরা মানে আসার দিন পর্যন্ত খুঁজছি, এটা কোনো জায়গায় নাই।
এডি এডি এডি।
এটা আমি খালি একদিন ভুলে ভালে সেভার্সে ঢুকছিলাম, পরে আমি দেখছি যে ওই সেকশনে এই সাইডটা আছিল, পরে আমি এই সাইডটা লয়ে লেছিলাম।
চাপ নেই এসব।
এটা তুমি রেখে দিও দরকার হলে। আচ্ছা, অসুবিধা নাই, দেখা যায়, বাট ওই এখান থেকে দেবো না সবাই। ওকে, এইটাও বাসার জন্য আর কি। রেখে দাও।
না না, আপনি খেয়ে ফেলছেন?
হুম, খেয়ে ফেলেছি।
আমরা লেট অলরেডি, বাজে কয়টা?
নাহলে না ও আসে।
12:30 বাজে, সকালের নাস্তা করতেছি।
কারণ আমরা ঘুমাইছি সকাল 6টায়, ঘুমাইতে গেছি,
হুম হুম, কারণ আমরা সারা রাত সজাগ ছিলাম।
তারপর আমি উঠে গেছি আবার 9টায়।
হুম।
তারপর কিন্তু আবার ঘুমাইছে।
আর
ঘুম থেকে উঠে শুনতেছে 9টার সময় উঠে গেছে।
না সত্যি জিজ্ঞাসা ঘুমাইছি না, ওইভাবে ঘুমাইছি না, সত্যি কথা।
আজকে আমি কুয়াশাটা যখন দেখছি তখন বলছি ঘুমাও ঘুমাও।
তখনই বলা।